Hi friends, good morning. আজকে একটা সুন্দর সকালের সঙ্গে ভিডিও শুরু করছি। দেখো ছাদে পায়রাগুলোকে খেতে দিতে এসেছি, ভীষণ সুন্দরভাবে উড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা আমি ইচ্ছাকৃত ওড়ালাম।
সব আচার খেয়ে পড়ছে। আয় সর্ষে খা। সর্ষে যখন আছে ওদেরকে যতই তারাও ঠিক চলে আসবে। বাচ্চাগুলো কই ভাই? দেখি বাচ্চা কোথায়? ওই দেখো চলে এসছে, আমি বাচ্চা দেখতে এসেছি বলে। ডিম তো ভাই নিচে।
এখানে দুটো ডিম।
ও বাবা, নিচে তিনটে ডিম রে। হ্যাঁ, না না পচেনি, এই ঘরে আছে। ও ওই দেখ একটা কালো বাচ্চা, ওর মানেই তো আবার ঠুকরে দেবে আমাকে। এই বাচ্চাটা পুরোই কালো হবে রে ভাই।
ও বুড়ো আসছে, বুড়ো আসছে, পেরেছে ডিম।
ও ডিম পেড়েছে, তাহলে তো আমাকে দেবে এখনই কামড়ে।
ও পেরেছে, এ পেরেছে, ও পেরেছে।
প্রচুর ডিম।
ভালো করে লাগাও, গেটটা লাগাও তো, এরকম করে দাও ত্রিভুজের মতো। এটাকে পুরো নয়, পুরো নয়,
থাক থাক,
ঢুকতে পারবে না।
ওই যে বাচ্চাটা, এই দেখো
বাচ্চাটা পুরো খেতে শিখে গেছে।
কালো করে ঠিক করে।
লাল বাচ্চা একটা নেমেছে, একটা হলো উপরে।
মনে হচ্ছে দাদা সবার।
কোনটা দাদা?
ওই তো মোটাটা।
ওটা তোর বাবা।
এই যে এইটা।
সবাই আমরা পায়রাকে খেতে দিতে এসেছি সকালবেলাতে ছাদে, দেখতে পাচ্ছ কত পায়রা। উফ, এইগুলো দেখলে পুরো মন ভরে যায়। দেখো গাছে ফুলগুলো শুধু দেখো। সর বাবান, সর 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 সর।
আয় আয় আয়, লাঠি না, লাঠি না, লাঠি দেখলে
উফ, মিলি মিলি দেখো, যেই অ্যাঙ্গেল থেকে দেখো সেই অ্যাঙ্গেল থেকে দেখবে মিলি একবারে পুরো ভরে রয়েছে। এটা আবার দেখো পুরো একদম মনে হচ্ছে, দেখতেই পাচ্ছ কত বিউটিফুল মিলিগুলো, দারুণ লাগে। গাছে অনেক ফুল ফুটেছে। এইটা তুলসী গাছটাকে দেখো রক্ষা করা হয়েছে।
দারুণ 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 ফুলগুলো। এই ফুলটা আবার দিন দিন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা হতো ইয়েলো ইয়েলো শেডের একটু হতো, কিন্তু এটা দেখো একটু অরেঞ্জ শেড প্লাস এখানটা কি সুন্দর রেড মতন হয়েছে, দারুণ লাগছে। এই গাছটার এখনও ফুল পাইনি, এটা এখান থেকে কিনেছিলাম, নার্সারির থেকে না, এখান থেকে কিনেছিলাম, এটা এখনও ফুল পাইনি। আচ্ছা, এটাও এখানে মানে বাড়ির কাছে একজন বিক্রি করতে এসেছিলো, সেখান থেকে নিয়েছিলাম। দারুণ, মানে এতদিন ফুল দেয়নি কিন্তু এখন ফুল দিচ্ছে। দেখো ফুলগুলো এখনও যেহেতু সকাল, একটু সূর্যের আলো পেলে এগুলো এত বড় বড় করে ফুটে উঠবে। কটা হয়েছে দেখো একসঙ্গে, তিনটে, দুটো, পাঁচটা। আর কুড়িগুলো দেখো, বিভৎস কুড়ি এসেছে, পাঁচটা ফুল। তো এটা এখনও ফুটে ওঠেনি। এটা তো জানো নর্মাল জবা, সবার বাড়িতেই থাকে ম্যাক্সিমাম। অ্যালোভেরার শুধু সাইজটা দেখো, আমার বাড়িতে অ্যালোভেরার জঙ্গল, কিন্তু এত মোটা মোটা নয়, মানে একটা পাতা দেখো বিভৎস। বুঝি না যে অ্যালোভেরার ভ্যারাইটি আছে, যে ছোট পাতা না বড় পাতা এরকম, নাকি মাটি বিশেষ এরকম হয় তা জানি না। এখানে আমার মা একটা লাউ গাছ লাগিয়েছে, খুব সুন্দর লাউ গাছটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর হয়েছে। আমি আর আমার মা একসাথে লাগিয়েছিলাম, কিন্তু আমার গাছটা এইটুকানি হয়ে রয়েছে, বাড়েনি, কিন্তু মায়েরটা খুব সুন্দর হয়েছে ঝাঁক মতন। আচ্ছা, এইখানে দেখো খুব সুন্দর ফুলগুলো ফুটেছে। তো আমি তো সব ফুল তুলবো, তুলে পুজো দেবো। যখন পুজো দেবো তোমাদেরকে দেখাবো কীভাবে ঠাকুর সাজাচ্ছে, কারণ আমার ভীষণ ভালো লাগে ঠাকুর সাজিয়ে পুজো দিতে অনেক ফুল দিয়ে। আর এই যে মিলি ফুলগুলো প্রচুর পরিমাণে হয়েছে, গোলাপগুলো শুকিয়ে গেছে, গোলাপগুলো আগেকার। আর এটা দেখো মিলিরই আর একটা কালার, এটা এরকমই কালার নাকি এরকম হয় ঠিক বলতে পারবো না। দুর্দান্ত লাগে মিলিগুলো,
20 रंग की बारिश लगी है।
একবারে পুরো রেড। হ্যাঁ যাই, চলো ভাই ডাকছে, একটু দেখি। কি কি বলছিস? তো চান টান করে নিয়েছি। এখন দেখো সূর্যের আলো পেয়ে ফুলগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফুলগুলো, ফুলের কালারটা অপূর্ব সুন্দর। তো আমি ফুলগুলো এখন তুলে নেব, কেন কি ফুলগুলো গাছে থাকলে এমনি শুকিয়ে যাবে।
অপূর্ব কালার, অপূর্ব। আজকেই কতগুলো হয়েছে দেখো। তাও আজকে গাছের করবী ফুল তোলা হয়নি, এক ঝুড়ি ফুল। দেখো অলরেডি সাজানো হয়ে গেছে ফুল দিয়ে ঠাকুর। তো এখন একটু বেরোবার আছে, তাই মানে সাজাচ্ছিলাম যখন তখন দেখাতে পারলাম না, অনেক ফুল, তাই দেখতেই পাচ্ছ ফুলগুলো নিচে চরণেও দিয়েছি।